আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখাবো খুবই সহজ পদ্ধতিতে একটি চিকেন রেসিপি। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। প্রথমেই চিকেনটা বাজার থেকে নিয়ে ভালো করে হালকা গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি, দিয়ে 4 পিস করে কেটে রাখা আলু, দুটো আলু লাল লাল করে হলুদ আর লবণ দিয়ে ভেজে তুলে নিলাম। এই তেলেতেই আমি ফোড়ন দিলাম গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা অর্থাৎ ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়ন দেওয়ার পর দুটি পেঁয়াজ স্লাইস করে কেটে রাখা সেটাকে ভেজে নেব আগে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে দেব একটা ছোট পেঁয়াজ বাটা এবং গোটা আষ্টেক রসুন বাটনের কোয়া বাটা। পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়েও আরও ভালো করে আরও একবার মিশিয়ে নেব। দেখতেই পেলেন, দিয়ে দিলাম।
বেশি করে হাতে রাখবেন, নাহলে আন্দাজ পাবেন।
এবার দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিলাম আদা বাটা। আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন আমি চিকেনে বেশিরভাগ ক্ষেত্রে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো ব্যবহার করি না, খুব কম সময় সেগুলো ব্যবহার করি। বেশিরভাগ সময় আমি আদা বাটা দিয়েই চিকেনটা তৈরি করি। আচ্ছা, এখানে বলে রাখি, আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে দেবেন। আমার ঘরে ক্যাপসিকাম ছিল না, সেজন্য আমি দিইনি। এবার দিয়ে রাখবেন পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটা। এই চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে কষাতে কষাতে আবার বাকি যে মশলা আছে আমার, টক দই এবং গোলমরিচ গুঁড়ো, সেটাও দেবো। টক দইটাও আগে ফেটিয়ে রেখেছি, এবার দিলাম গোলমরিচ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিয়েছি। আর 3 টেবিল চামচ টক দই আমার ফেটানো আছে। গোলমরিচের গুঁড়োটা মিশিয়ে নিয়ে তারপর দইটা দিয়ে দেবো। দই দেওয়ার পরও ভালো করে দইটা আবার মাংসের সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষালে চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চিকেনে অনেক সময় জল না দিলেও চলে, কিন্তু যেহেতু আমরা আজকে ভাত দিয়ে খাবো সেই জন্য গরম জল আগে থাকতেই করে রেখেছি। দই দিয়ে কষানো হয়ে গেলে তারপর ভেজে রাখা আলুটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে রেখেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেন আমার কষানো হয়ে গেছে অলরেডি। এবার ভেজে রাখা, লাল করে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আপনাদের আলুটা পছন্দ না হলে নাও দিতে পারেন। আর এখানে দিয়েছি আমি গুঁড়ো চিনি, ওই হাফ চামচ মতো দিয়েছি।
আপনারা গোটা চিনিও দিতে পারেন, কোনো ব্যাপার না, তবে চিকেনেও কিন্তু একটু চিনি দিলে রঙটাও সুন্দর হয় আর টেস্টটাও কিন্তু মানে স্বাদটাও বেড়ে যায়, সেজন্যেই চিনিটা দেয়া। আবারও ঢাকা দিয়ে আলুর সাথে চিকেনটাকে কষিয়ে নিলাম। আর এবার দিয়ে দিলাম গরম জল। আমরা একটু ঝোল রাখবো, আপনারা আপনাদের পরিমাণ মতো গরম জল দেবেন। দিয়ে জল দিয়ে আবারও আলু আর চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দেব। দিলে কারণ চিকেনটা তো কষতে কষতে প্রায় সেদ্ধ হয়েই গেছে, আলুটাও ভালো করে ভেজে নিয়েছি, তবু আলুটা একটু সেদ্ধ হতে লাগবে, সেই জন্য ঢাকা দেব। দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। আর দিলাম একটা কাঁচা লঙ্কা চেরা, আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। এবারে আলু আর চিকেন সেদ্ধ হয়ে গেছে, নামাবার পালা। তো নামানোর আগে কি দেব না গরম মশলা। গরম মশলা এখানে আমার গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ তো আছেই, তার সাথে একটু জায়ফল, জয়িত্রী, গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা, এগুলো সব মিশিয়েই আমি ঘরেই তৈরি করি। আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ঘি। এইখানে বলে রাখি, আপনাদের যদি ক্যাপসিকাম থাকে ঘরে তাহলে ঘিয়ের সাথে ক্যাপসিকামটা ভেজে দিয়ে দেবেন, তাহলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। আমি সেটা আজকে দিলাম না, দেখাতেও পারলাম না, কারণ যেহেতু ক্যাপসিকাম ছিল না, তাই আমি ছোটো চামচের এক চামচ ঘি সরাসরি দিয়ে নামিয়ে নিলাম। খেতে কিন্তু অপূর্ব হয়, একবার হলেও এইভাবে করে দেখতে পারেন। আমি চিকেন সাদামাটাই করার চেষ্টা করি ঘরোয়াভাবে।